আসসালামু আলাইকুম, সবাইকে জুমা মোবারক। মসজিদের উদ্দেশ্যে বাইর হলাম, সাথে আমার সুমন ভাইও আছে। আমরা মসজিদে যাইতেছি এখন, সোজা যেমন নাস্তা করমু, নাস্তার পরে আপনার মসজিদে যাবো। ঘুমের থেকে উঠতে একটা কাজে চলে গেছিলাম, আপনার নাস্তা করতে পারি নাই, এই জন্য এখন নাস্তা করবো। সোজা বাঙালি একটা হোটেল আছে এখানে, বাঙালি হোটেলে যাবো, নাস্তা করবো। নাস্তার পরে আপনার মসজিদের উদ্দেশ্যে আল্লাহ বাঁচাইলে রওনা দিব। আমাদের কাছাকাছি মসজিদ, মসজিদের উদ্দেশ্যে রওনা দেব। যারা যারা এখনও ঘুম থেকে ওঠেন নাই, যারা প্রবাসে আছেন, অবশ্যই আজকের দিনটা খুব ফজিলতের একটা দিন, গরিবের হজের দিন। এই দিনে যদি আপনারা ঘুমাই থাকেন, এই দিনে যদি মসজিদও না যান, এটা আপনারা লস করবেন, নিজের প্রতি নিজের লস। এটা প্রচুর একটা লস হইব। আপনারা যারা ঘুমিয়ে আছেন অথবা ডিউটি নাই আজকে, শুয়ে আছেন, আলিশাফানা করতেছেন, আপনারা ওঠেন এবং নামাজের উদ্দেশ্যে রওনা দেন। প্রচুর গরম পড়তেছে বাইরে, প্রচুর গরম, তবুও মসজিদে যাইতে হবে। আপনার এখন হোটেলও হোটেলে যাইতেছি, বাঙালি হোটেল। এখানে মনে করেন যে আপনার খাওয়া দাওয়া করবেন। এই যে এটা হোটেল, বাঙালি হোটেল আলামিন আল মদিনা রেস্টুরেন্ট। এখানে এখন যাব, যে মনে করেন যে নাস্তা করতে হবে।
কথা সেটা না, কথা হচ্ছে পোস্ট, কথা হচ্ছে পোস্ট, কাজের কাজের পোস্ট।
পরোটা নাই, কিছু দেন।
আদি রেস্টুরেন্ট।